নমস্কার, YouTube channel Shikha Mukherjee's artistry part টুতে কলকাতা থেকে আমি শিখা মুখার্জি আজ পাঠ করে শোনাব তারাপদ রায়ের লেখা রম্য রচনার দুটি গল্প গোপাল ভাঁড় ও সুচিকিৎসা। গল্প দুটো শেষে আমি একটা প্রশ্ন রাখবো এবং অন্তত প্রথম তিনজন সঠিক উত্তরদাতার নাম আমি পরের গল্প পাঠের শুরুতে ঘোষণা করব। রবীন্দ্রনাথ গল্পের শেষে রাখা প্রশ্নের উত্তর জগতে আনন্দযোগ্যে আমার নিমন্ত্রণ। যারা জগতের লিখেছেন তাদের নাম আর ঘোষণা করলাম না। শুরু করছি হাস্যরসাত্মক স্কেচ গোপাল ভাঁড়। রাজা কৃষ্ণচন্দ্রের সভায় রসরাজও ছিলেন, গোপাল ভাঁড়ও ছিলেন। কিন্তু ভাঁড়ে থাকিতে থাকিতে খেজুর রস তালের রসও যেমন তাড়ি হইয়া পড়ে, কথার রসেরও সেই দশা দাঁড়াইল। এখন কেহ রসিকতা করিলে গম্ভীর লোক তাহা ছ্যাবলামো বা ভাড়ামো বলিয়া নিন্দা করেন। আজ থেকে প্রায় ষাট সত্তর বছর আগে অন্য যুগের অন্য এক রসরাজ নাট্যাচার্য শ্রীযুক্ত অমৃতলাল বসু একথা লিখেছিলেন। গোপাল ভাঁড়ের রসিকতা শোনেননি, বলেননি বা পড়েননি এমন বঙ্গভাষীর সংখ্যা বিরল। গোপাল ভাঁড় নামক রসিকতার বই গত এক শতাব্দী ধরে বাংলা সাহিত্যের বেস্ট সেলার পঞ্জিকা বা রামায়ণ কিংবা লক্ষ্মীর বা শনির পাঁচালীর প্রতিদ্বন্দ্বী। শঙ্কর বা বুদ্ধদেব গুহের বেস্ট সেলার এর পাশে অর্বাচীন। এখনও রেলের কামরায়, হাটে বাজারে গোপাল ভাঁড়ের সস্তা সংস্করণ নিয়মিত বিক্রি হচ্ছে। নতুন যুগের শিক্ষা ব্যবস্থা, ধারাপাত, বর্ণপরিচয় শিশু শিক্ষাকে কিছু কোণঠাসা করেছে, কিন্তু গোপাল ভাঁড়ের আজও সমানই রমরমা। কিছুদিন আগে কাছাড়ে গিয়েছিলাম। সেখানে প্রত্যন্ত শহরের ছোট বইয়ের দোকানে দেখেছি গোপাল ভাঁড় কাচের শোকেসে সাজানো। তারও আগে বাংলাদেশে ঢাকা টাঙ্গাইলের বইয়ের দোকানে গোপাল ভাঁড় পেয়েছি। সব সংস্করণ একরকম নয়, গল্পগুলোও সব মেলে না, কিন্তু বিশাল ভুঁড়ি টাকমাথা গোপাল ভাঁড়ের ছবি আঁকা প্রচ্ছদ নিয়ে গোপাল ভাঁড় কথামালা চমৎকার চলছে। সরস গোপাল ভাঁড় নিয়ে নীরস আলোচনা করার আগে গোপাল ভাঁড় এতকাল ধরে কেন এত জনপ্রিয় সেটা বোঝার চেষ্টা করি। এক ভদ্রলোক তার ছেলেদের নাম রেখেছেন পটল, আদা, শিম, বেগুন ইত্যাদি। গোপাল ভাঁড় শুনে বলছে, সবাইকে আলাদা আলাদা করে না ডেকে একেবারে এদেরকে শুক্তো বা লাবড়া বলে ডাকতে পারেন। এই নিতান্ত বাঙালির নিজস্ব রসিকতা। কিংবা সেই কাণ্ডজ্ঞানে ঘড়ির উপাখ্যানে গোপাল ভাঁড়ের একটা প্রশ্নোত্তর লিখেছিলাম। গোপাল ভাঁড়ের কাছে একটা ঘড়ি রয়েছে। একজন তার কাছে সময় জানতে চাইছে, দাদা কটা বাজে? হাস্যমুখ গোপাল ভাঁড় জিজ্ঞাসা করছে, দাদা কটা চাই?
এই রহস্যময় জবাবি প্রশ্নটির কিন্তু কোনো জবাব নেই। তবু গোপাল ভাঁড়ের অধিকাংশ রসিকতা বড় মোটা দাগের, স্থূল ও অশ্লীল। মূত্রত্যাগ, মলত্যাগ, শারীরিক পঙ্গুতা, এমনকি পুত্রবধূ নিয়ে রসিকতা গোপাল ভাঁড়ের পাতায় পাতায়। তবু গোপাল ভাঁড় এত জনপ্রিয়। বোধহয় স্থূলতা, রুচিহীনতা যা কিছু বৈঠকি বা রকের রসিকতার একটা বড় অঙ্গ, সেই সঙ্গে উচিত জবাব এবং অম্লকষায় মন্তব্য গোপাল ভাঁড়কে এতকাল বাঁচিয়ে রেখেছে। গোপাল ভাঁড়কে নিয়ে একাধিক বাংলা চলচ্চিত্র হয়েছে, যাত্রাও হয়েছে। মহারাজা কৃষ্ণচন্দ্র জড়িত যে কোনো ঐতিহাসিক পালায় গোপাল ভাঁড় জনপ্রিয় চরিত্র। আসলে গোপালের গুণ হল সে যতই স্থূল হোক সহজবোধ্য। এই শতাব্দীর প্রথম ভাগের একটা বিখ্যাত মঞ্চ কাহিনী বলি। মিনার্ভা থিয়েটারে আবু হোসেন অভিনীত হচ্ছে। আবু হোসেনের ভূমিকায় অভিনয় করছেন স্বয়ং অর্ধেন্দু মুস্তাফি। নাটকের একটি দৃশ্যে আছে আবু হোসেনকে রক্ষীবৃন্দ বেঁধে নিয়ে যাচ্ছে পাগলা গারদে দেওয়ার জন্য। আবু হোসেনের মা ডুকরে কাঁদছেন, ও বাপ রে, আমার কি হলো রে, ইত্যাদি করুণ উক্তি করে। সেকালে চপল এবং লঘুমতি নাট্যামোদির অভাব ছিল না। তাদের কেউ কেউ আবু হোসেনের ক্রন্দনরতা মায়ের সঙ্গে সুর মিলিয়ে হলের থেকে কাঁদতে লাগল। আবু হোসেন বেশি মুস্তাফি সাহেব স্টেজ থেকে বেরিয়ে যেতে যেতে দর্শকদের এই ক্রন্দনধ্বনি শুনে ফিরে দাঁড়িয়ে মাকে বললেন, মা আর কাঁদিস নে, তোর কান্না শুনে শেয়াল কুকুরে কাঁদছে। সঙ্গে সঙ্গে শেয়াল কুকুরের দশায় পরিণত হওয়া দর্শকেরা থেমে গিয়েছিল। অর্ধেন্দু মুস্তাফির এই শেষের ডায়লগটি মূল নাটকে ছিল না, থাকার কথাও না। এটা গোপাল ভাঁড়ের একটা পুরনো গল্প, অর্ধেন্দুবাবু সুযোগ পেয়ে এবং বুদ্ধি করে এখানে চালিয়ে দিলেন। গোপাল সংক্রান্ত এরকম বহু গল্প বুদ্ধিমান ব্যক্তির সুযোগ ও সুবিধা মতো সদ্ব্যবহার করতে পারেন। গোপালের হাতের লেখা ভালো নয়। এক বৃদ্ধা এসেছেন তাকে দিয়ে একটা চিঠি লেখাতে। গোপাল বলল সে চিঠি লিখতে পারবে না, তার পায়ে ব্যথা। বৃদ্ধা অবাক, হাত দিয়ে চিঠি লিখতে পায়ের কি সম্পর্ক? গোপাল ব্যাখ্যা দিল, লিখব তো হাত দিয়েই, কিন্তু আমার হাতের লেখা পড়বে কে? সে তো পড়তে হবে আমাকেই গিয়ে, কিন্তু আমার পায়ে যে ব্যথা, পড়তে যেতে পারবো না। অন্য এক কাহিনীতে গোপাল মধ্যরাতে ঘুম ভেঙে উঠে তার স্ত্রীকে বলছে, যাও তো দেখে এসো ভোর হচ্ছে কিনা, পূবের আকাশ লাল হয়ে এসছে কিনা। বাইরে ঘুটঘুটে অন্ধকার। বউ ফিরে এসে বলল, ভারী আঁধার, কিছু ঠাহর করতে পারছি না। গোপালের আদেশ হলো, এমনিতে দেখতে না পাও আলো জ্বেলে দেখো সূর্য উঠেছে কিনা।
আরেকবার এক আলুর গুদামে আগুন লেগেছিল। গোপাল সেই গুদামের পোড়া আলু নুন মাখিয়ে আনন্দের সঙ্গে খাচ্ছে। এমন সময় গুদামের মালিকের সঙ্গে দেখা। তিনি হাহাকার করে উঠলেন, আমার দুটো আলুর গুদামের একটা পুড়ে গেল, আমার সর্বনাশ হয়ে গেল। গোপাল তৃপ্ত মুখে আলু পোড়া খেতে খেতে বলল, জানেন আমার আলু পোড়া খেতে খুব ভালো লাগে, আপনার পরের গুদামটায় যখন আগুন লাগবে খবর দেবেন। গোপাল ভাঁড়কে বলা হয় অষ্টাদশ শতকের লোক, কিন্তু এই আলু কিংবা ঘড়ি ব্যাপারটা ওই শতকের সঙ্গে মিলছে না। ঘড়ি কিংবা আলু আমাদের সমাজে অনেক পরের ব্যাপার। কথিত আছে নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় গোপাল ভাঁড় সভাসদ ছিলেন। কৃষ্ণচন্দ্রের জন্ম অষ্টাদশ শতকের গোড়ায় এবং মৃত্যু ওই শতকের শেষাশেষি। তিনি বাংলার নবাব আলীবর্দী, সিরাজদৌল্লা এদের সমসাময়িক ছিলেন। গোপাল ভাঁড় তাঁরই বিদূষক। আকবরের যেমন বীরবল, মহারাজা কৃষ্ণচন্দ্রের তেমনই গোপাল ভাঁড়। গোপাল ভাঁড়ের এই ঐতিহাসিকতা কিন্তু সকলে স্বীকার করেন না। স্বয়ং সুকুমার সেন বলেছেন, কৃষ্ণচন্দ্রের সভায় গোপাল ভাঁড় ছিলেন না, শঙ্খ তরঙ্গ নামে একজন ছিলেন রাজার পার্শ্বচর দেহরক্ষী। তিনি বাকবিদগ্ধ ব্যক্তি ছিলেন, ভাঁড় ছিলেন না। গোপাল ভাঁড় কে ছিলেন কে জানে? রসরহস্যমালার এই প্রাচীন নায়ক, তাকে ঘিরে থাকুক কিছু কিংবদন্তি, কিছু অস্পষ্টতা। বটতলার গ্রন্থমালা তাকে পৌঁছে দিয়ে গ্রাম থেকে গ্রামান্তরে, শতক থেকে শতকান্তরে। তার উপাখ্যানে নতুন যুগের নতুন বিদূষক যোগ করে দিক আরও কয়েকটি রসিকতা, খারাপ ভালো কয়েকটি বহুজনবোধ্য গল্প। ততক্ষণে আমরা এই কালোজয়ী ভাঁড়কে আরও একটু অবলোকন করি। গোপাল ভাঁড়ের যেসব বিখ্যাত গল্প, এই বিধবা পিসির লাউ ঘণ্টে ভাজা চিংড়ি মাছ মিশিয়ে পিসিকে ব্ল্যাকমেল করা, কিংবা কবি ভরতচন্দ্রকে গোপালের অনুরোধ, আপনার বিদ্যাসুন্দরের পাণ্ডুলিপিটি কাত করবেন না, এই যে রসে টইটম্বুর রস গড়িয়ে পড়বে, এসব প্রায় সকলেরই বহুবার শোনা। মোটা দাগের এবং বহুশ্রুত গল্পগুলি এড়িয়ে দু একটা অন্য গল্প বলা যাক। এক মজুর গোপালকে জিজ্ঞাসা করল, বাবু গর্ত তো কাটলুম, গর্তের মাটি কোথায় রাখবো? গোপাল জবাব দিল, গর্তটা একটু বড় করে খুঁড়লেই তার মধ্যে মাটিটা রাখতে পারবে। গোপাল কিন্তু মাঝে মধ্যে জব্দও হয়েছে। সে তার স্ত্রীকে বলেছিল তিলের নাড়ু বানাতে, তার স্ত্রী বানালো তালের বড়া। গোপাল বিস্ময় প্রকাশ করতে গোপালের স্ত্রী জানালে, তিল থেকেই তো তাল হয় গো। আরেকবার গোপালের ছেলে হাটের মধ্যে হারিয়ে গিয়ে বাবাকে গোপাল গোপাল নাম ধরে চেঁচিয়ে ডাকছিল। গোপালেতে রাগ করায় ছেলে বলেছিল, হাটের মধ্যে বাবা বাবা করলে কে না কে সাড়া দেবে, তার থেকে নাম ধরে ডাকাই নিরাপদ।
গোপাল ভাঁড়ের শেষ গল্পটি সাদামাটা। মজার কথা এই যে এই গল্পটি মোল্লা নাসিরুদ্দিনেরও আছে। গোপাল নাকি কবে যুদ্ধে গিয়েছিল, সেখানে বিপক্ষের বহু সৈন্যে সে পা কেটে ফেলে। মাথা না কেটে পা কাটলে কেন? এই প্রশ্নে গোপাল জানালো, মাথাগুলো যে আগেই কাটা ছিল। শুরু করছি হাস্যরসাত্মক স্কেচ সুচিকিৎসা। ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় তার অবিস্মরণীয় গ্রন্থ ডমরুচরিতে এক আশ্চর্য চিকিৎসার কথা লিখেছিলেন। সে কাহিনী যথেষ্ট বিস্তৃত, আমরা কিঞ্চিত সংক্ষেপে এখানে একটু বলে নিচ্ছি। ডমরুর জ্বর হয়েছে, কম্প জ্বর। বেচু কবিরাজকে খবর দেওয়া হলো। বেচু যাতে কৈবর্ত, আগে চাষ করত, এখন কবিরাজ হয়ে বিলক্ষণ পসার হয়েছে। বেচু এসে ডমরুর নাড়ি ধরে শ্লোক পড়তে লাগলো। কম্প দিয়া জ্বর আসে, কম্প দেয় নারী, ধরফর করে রোগ, যায় জমবাড়ি। নাড়ি পরীক্ষা করার পর বেচু ডমরুকে বিষ বড়ি দিল। সামান্য বিষ বড়ি নয়, একেবারে নতুন ওষুধ, সম্প্রতি সে নিজে মন গড়া করে প্রস্তুত করেছে। ওষুধের কার্যকারিতা নিয়ে ডমরুর স্ত্রীর মনে যাতে কোনো সন্দেহ না থাকে, সেই জন্যে বেচু নিজেও দুটো বড়ি খেয়ে নিল। বড়ি খাওয়ার তিন ঘন্টা পর ওষুধের গুণ প্রকাশিত হল। ডমরুর চোখ লাল হয়ে উঠল, বুক ধরপড় করতে লাগলো, প্রাণ যায় আর কি। ডমরুর অবস্থা দেখে তার বন্ধু আতকড়ি বেচুর খোঁজ করতে গেলেন। বেচু ঘরে ছিল না। অনেক খোঁজে দেখা গেল যে সে এক পানা পুকুরের জলে গা ডুবিয়ে বসে আছে। তারও চোখ দুটো জবা ফুলের মতো লাল। পানা পুকুরের পচা পাঁক তুলে সে মাথায় দিচ্ছে। আতকড়ি বেচুকে বললেন, বেচু, তুমি ডমরুকে কি ওষুধ দিয়েছ? তোমার ওষুধ খেয়ে ডমরু মারা পড়তে বসেছে। মাথায় কাদা দিতে দিতে বাঁচখাই স্বরে বেচু বললে, বড়ি খেয়ে আমিই কোন ভালো আছি। চিকিৎসা, অচিকিৎসা, সুচিকিৎসার ছোট বড় অনেক কাহিনী আমরা অনেকেই জানি, কিন্তু ত্রৈলোক্যনাথের এই গল্পটির কোনো তুলনা নেই। অন্য ধরনের একটা আধুনিক গল্প এ মুহূর্তে মনে পড়ছে। এক রোগী গিয়েছিলেন ডাক্তার দেখাতে, বিখ্যাত দিকপাল ডাক্তার। রোগী ডাক্তারকে বললেন, ডাক্তারবাবু, সন্ধেবেলা বড় ক্লান্ত অবসন্ন লাগে, অথচ ঘুমও ভালো করে আসতে চায় না। ডাক্তারবাবু নানা রকম পরীক্ষা নিরীক্ষা করে বললেন, আপনার কিচ্ছু হয়নি, রাতে শোয়ার আগে একটু ব্র্যান্ডি খেয়ে শোবেন, ভালো হয়ে যাবেন। ছমাস পরে ওই রোগী আবার একবার ওই ডাক্তারবাবুকে দেখাতে এলেন। আবার ডাক্তারবাবু ভালো করে দেখলেন, তারপরে বললেন, আপনার কিচ্ছু হয়নি, রাতে শোবার আগে বড় এক গেলাস জল খেয়ে শোবেন, ভালো হয়ে যাবেন। বিমূঢ় রোগী বললেন, কিন্তু মাস ছয় আগে আপনি আমাকে শোয়ার আগে ব্র্যান্ডি খেতে বলেছিলেন, এখন বলছেন জল।
ডাক্তারবাবু মৃদু হাসলেন, তারপর নিশ্চিন্ত কণ্ঠে রোগীর চোখের দিকে তাকিয়ে বললেন, চিকিৎসা শাস্ত্রের কি দ্রুত অগ্রগতি হচ্ছে আজকাল জানেনই তো। ছ মাস কেন, দু তিন মাসের মধ্যে চিকিৎসা ব্যবস্থা নিয়মিত বদলে যাচ্ছে। তা বদলাক, অনবরত বদলাক। মূল অসুবিধা হলো এই চিকিৎসার বদলের খবর ডাক্তারদের মতো বহু রোগীই রাখে। আজকাল বহু রোগী এত ওয়াকিবহাল যে তারা শুধু ডাক্তারদের পক্ষেই বিপজ্জনক তা নয়, নিজেদের পক্ষেও বিপজ্জনক। অনেক রোগী ডাক্তারের কাছে যায় নিজের বিদ্যা বুদ্ধি অনুযায়ী সে নিজের যে চিকিৎসা চালাচ্ছে তার প্রতি চিকিৎসকের অনুমোদন আদায় করতে। পেটেন্ট ওষুধের এই স্বর্ণযুগে যে কোনো ওষুধের দোকানে খোঁজ নিলেই জানা যাবে যে তাদের শতকরা পঁচাত্তর ভাগ অর্থাৎ চার ভাগে তিন ভাগ ওষুধ বিক্রি হয় প্রেসক্রিপশনের বাইরে। অর্থাৎ অসুস্থ ব্যক্তি নিজের খেয়াল ও মর্জি মতো ওষুধ কিনে যতক্ষণ পর্যন্ত রীতিমতো মরণাপন্ন না হচ্ছে। ডাক্তারি বিদ্যা সবচেয়ে ভালো সময় ছিল গত শতাব্দীর শেষ আর এই শতাব্দীর শুরুতে। সেই সময় চিকিৎসকরা আর অনুমানে চিকিৎসার মধ্যে যাচ্ছেন না। চিকিৎসা শাস্ত্র, শারীরবিদ্যা মোটামুটি চিকিৎসক সমাজের আয়ত্তে এসে গেছে, কিন্তু রোগীরা তখনও কিছু জানতে পারেননি। তারা চিকিৎসকের ব্যবস্থার উপর সম্পূর্ণ নির্ভরশীল। এরপরে ধীরে ধীরে সবাই সবকিছু জানতে লাগলো। রক্ত পরীক্ষা, এক্স রে, অ্যান্টিবায়োটিক সকলের হাতের আমলকি হয়ে গেল। রক্তে চিনি বা ইউরিয়ার অনুপাত নিয়ে বহু লোক এমন ভাষায় কথা বলে যা তিরিশ চল্লিশ বছর আগে বিশেষজ্ঞ চিকিৎসকদের বিষয়বস্তু ছিল। বিদ্যাবুদ্ধির পক্ষে একটু গুরুগম্ভীর হয়ে যাচ্ছে। ত্রৈলোক্যনাথ দিয়ে আরম্ভ করেছিলাম, হালকা কথাতেই ফিরে যাই। প্রথমে আমার নিজের ডাক্তার সাহেবের কথা বলে নিই। তিনি এই শহরের একজন কৃতবিদ্য চিকিৎসক। গভীর রাত পর্যন্ত ধনকুবের, ডাকসাইটে আমলা, অবসরপ্রাপ্ত চাকুরে আর অভিজাত গৃহিণীকুলে তাঁর চেম্বার গমগম করে। বিশেষ প্রয়োজনে ছ মাস বা বছরে তার কাছে একবার যাই। এই বিশেষ প্রয়োজনটা হলো দুরকম। প্রথমত চিকিৎসার প্রয়োজন এবং দ্বিতীয়ত বিশ্রাম। অফিসে বাড়িতে চাকরি করে, সাহিত্য করে, আড্ডা দিয়ে, সামাজিকতা করে, বাজার করে, নিজের ছেলে পড়িয়ে আমার কোনো বিশ্রাম জোটে না। শুধু কালে ভদ্রে চার ঘন্টা আমার ডাক্তারের চেম্বারে আমার বিশ্রাম জোটে। যত অ্যাপয়েন্টমেন্ট করেই যাই, ডাক্তার সঞ্জয় সেনের ওখানে আমাকে চার ঘন্টা বসে থাকতে হয় এবং বহুদিন পর ওই চার ঘন্টা নিথর বিশ্রামে আমি ভালো হয়ে যাই। ডাক্তার সেন যখন দেখেন তখন আমার ক্লান্তি নেই, উত্তেজনা নেই, আমি সম্পূর্ণ সুস্থ। তিনি আমাকে ভেরি গুড সার্টিফিকেট দিয়ে ছেড়ে দেন।
এবার চিকিৎসা বিষয়ে একটা পুরনো গল্প বলি। গল্পটা যদিও অনেকেরই জানা, কিন্তু এত ভালো যে আরেকবার বলা যায়। এক ব্যক্তির গরু হারিয়েছে। সারা দিন ধরে সে বনে বাদারে মাঠে ঘাটে ঝোপে জঙ্গলে গরু খুঁজেছে। তার হাঁটু ছড়ে গেছে, গোড়ালি কেটে গেছে, সারা শরীর বুনো কাঁটায় রক্তাক্ত। সে এলো ডাক্তারের কাছে। ডাক্তারবাবু তাকে দেখলেন, দেখে দুটো ট্যাবলেট দিলেন, বললেন রাতে খেয়ে উঠে খেয়ে নিতে। পরদিন সাত সকালে সেই রোগী এসে আবার হাজির। সে রীতিমতো উত্তেজিত, ডাক্তারবাবু আপনি সাক্ষাৎ দেবতা, আপনার ওষুধের যে কি গুণ! এরকম প্রশংসা শুনে ডাক্তারবাবু যথেষ্টই বিচলিত হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, ব্যাপারটা কি, ব্যথা বেদনা সব সেরে গেছে? রোগী যা বলল সে এক তাজ্জব বৃত্তান্ত। কাল রাতে শোবার আগে যেই ট্যাবলেট দুটো খেয়েছি, অমনি শুনি ঘরের পেছনে উঠোনে হাম্বা হাম্বা ডাক। ছুটে গিয়ে দেখি ঠিক তাই, ওষুধটা খাওয়া মাত্রই গরুটা ফিরে এসেছে। আর এরপর কি গায়ে ব্যথা থাকে, ব্যথাও সেরে গেছে। তার ওষুধের এই অত্যাশ্চর্য গুণ দেখে সেই ডাক্তারবাবু কতটা খুশি হয়েছিলেন সেটা অবশ্য বলা কঠিন। চিকিৎসা সম্পর্কে অন্য একটা গল্প বলি, মার্কিনী গল্প, যথারীতি একটু সোভিয়েত বিরোধী। এক আমেরিকান শল্য চিকিৎসক গেছেন মস্কোয় এক হাসপাতালে। সেখানে তিনি নানা রকম অপারেশন দেখছেন, সমস্তই ঝকঝকে তকতকে সুচিকিৎসার অতি ভালো বন্দোবস্ত। আমেরিকান ডাক্তার এক অপারেশন থিয়েটারে দেখলেন এক রোগীর কানের নিচে বিরাট অংশ কেটে নিয়ে ডাক্তাররা অত্যন্ত অভিনিবেশ সহকারে একটা বিরাট অপারেশন করছেন। তিনি রাশিয়ান ডাক্তারদের জিজ্ঞাসা করলেন, এটা কিসের অপারেশন হচ্ছে, রোগীর কানে কি হয়েছে? স্বল্পভাষী রাশিয়ান ডাক্তার জবাব দিলেন, এর কানে কিছু হয়নি। মার্কিন চিকিৎসক বলছেন, তাহলে? এবার রাশিয়ান ডাক্তার জানালেন, রোগীর গলার টনসিলে অপারেশন হচ্ছে। আমেরিকান ডাক্তার বেশ অবাক হলেন, তা গলার টনসিল এর কান কাটছেন কেন? রাশিয়ান ডাক্তার কিছুক্ষণ স্তব্ধ থেকে তারপর নিচু গলায় বললেন, জানেন না আমাদের এখানে মুখ খোলা বারণ, কাউকেই কোনো কারণ নেই মুখ খুলতে দেওয়া হয় না, তাই আমরা কানের পিছন দিক দিয়ে টনসিল অপারেশন করি। আজকে রম্য গল্প দুটো এখানেই শেষ হলো। শ্রোতা বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। আজকের প্রশ্ন, ভাষাতাত্ত্বিক সুকুমার সেনের মতে মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজসভার বাকবিদগ্ধ ব্যক্তিটির নাম কি ছিল? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে ধন্যবাদ জানাই।